আমরা জানি যে আপনি আপ বাংলাদেশের এখন আহ্বায়ক হিসেবে কাজ করছেন, কিন্তু আপনার একটি রাজনৈতিক দীর্ঘ অতীত আছে। আপনি ঢাকা ইউনিভার্সিটি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, এবং এই জুলাই বিপ্লবে আমরা জানতে পেরেছি যে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের একটি উল্লেখযোগ্য ভূমিকা আছে। তো আপনি কি আমাদেরকে একটু বলবেন যে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের ভূমিকাটা আসলে কি? জুলাই বিপ্লবের কখন ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবির সম্পৃক্ত হয়, কি ভূমিকা রাখে?
জি, ধন্যবাদ ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে মূলত যে পরিমাণ সাফারিংস এর মধ্য দিয়ে যেতে হয়েছে, আপনি জানেন যে শিবিরকে নানা ধরনের নির্যাতন জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে এই বিশ্ববিদ্যালয় এলাকায়। ছাত্রলীগ শিবির শুনলেই তাকে চরমভাবে নির্যাতন করতো, সে কারণেই শিবিরকে বেছে নিতে হয়েছে একেবারেই নীরব পথ। কিন্তু এই নীরব পথ অবলম্বন করতে হলেও শিবিরের সাথে বিশ্ববিদ্যালয়ে যারা বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে যুক্ত ছিলেন, বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তাদের প্রত্যেকেরই সম্পর্ক ছিল, যোগাযোগ ছিল। এখন 2024 সালের 5ই জুন যখন হাইকোর্টে রায় হয় যে কোটা বাতিলের যে পরিপত্র ছিল 2018 সালে আন্দোলনের ফলে যে কোটা বাতিল হয়েছিল, সেটার বিপরীতে যখন রায় হয় তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার ক্ষুব্ধ হয়ে পড়ে এবং 5 তারিখেই বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সভাপতি সাদিক কায়েম এবং সেক্রেটারি SM ফরহাদের সাথে নাহিদ, আসিফ, মাহফুজরা যোগাযোগ করে এবং আন্দোলন নিয়ে পরামর্শ, দিক নির্দেশনা এবং নানাবিধ আলাপ আলোচনা করে। সেই আলোচনার সূত্রপাত মূলত 5 তারিখ থেকেই হয়। যেহেতু বিশ্ববিদ্যালয় শিবির ক্যাম্পাসে ছাত্রদের ন্যায়সঙ্গত যে কোনো দাবির আন্দোলনে সরাসরি সম্পৃক্ত, সামনে থেকে সম্পৃক্ত না থাকলেও এই অ্যাক্টিভিস্টদের সাথে যোগাযোগ ছিল এবং শিবিরের যারা আছেন তারা প্রত্যেকেই ওই আন্দোলনে, ন্যায়সঙ্গত দাবির আন্দোলনে সরাসরিভাবে অংশগ্রহণ করেছে। তো সে সকল কারণেই শিবিরের সাথে এই যোগাযোগটা করা হয় এবং শিবির তখন থেকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে পড়ে। যেহেতু আপনি জানেন যে এটা মূলত একটা চাকরিতে বৈষম্যের অবতারণা করা হয়েছিল এই কোটার মধ্য দিয়ে এবং শিক্ষার্থীরা কোটা না মেধা, মেধা, মেধা এই স্লোগানে কিন্তু রাজপথে নেমে পড়ে এবং পুরো জুন মাসটা মূলত সংগঠিত করার জন্য আপনার ছাত্রদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠিত করার জন্য সময়টা ব্যয় হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেন এই আন্দোলনটা ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয়ের যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই মূলত সরকারি চাকরি কেন্দ্রিক বেশি আগ্রহ থাকে এবং তারাই মূলত এই বৈষম্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি সরব হয়ে ওঠেন বৈষম্যের বিপরীতে। তো সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই জায়গাটা, এই আন্দোলনটা বার্তা ছড়িয়ে দেওয়ার দায়িত্ব।
আপনি বলছিলেন যে 5 জুনের হাইকোর্টের রায়ের পরেই বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সভাপতি, ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েমের সাথে যোগাযোগ করা হয়। কে যোগাযোগ করে?
তখন মূলত নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত ওরা যোগাযোগ করে এবং আন্দোলন নিয়ে তারা আন্দোলন নিয়ে তারা পরামর্শ চায় এবং কিভাবে আন্দোলনটা চালানো যায় এটা নিয়ে একটা আলাপ আলোচনা শুরু হয় আর কি। এবং
মানে আমরা কি বিষয়টা এইভাবে দেখতে পারি, যারা আন্দোলনের পোস্টার বয় হিসেবে আমরা এখন জানি, সমন্বয়ক হিসাবে পরিচিত নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, তারা ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সভাপতি সাদিক কায়েমের সাথে শুরু থেকেই যোগাযোগ করে যে আমরা এই ধরনের এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একটি আন্দোলন করতে চাই, শিবিরের লজিস্টিক সাপোর্ট, ম্যান পাওয়ার এগুলো আমাদের লাগবে, এই ধরনের একটা যোগাযোগ কথা শুরু হয়েছিল তখনই।
একেবারে ডে ওয়ান থেকেই, প্রথম দিন থেকেই মূলত এই যোগাযোগটা শুরু হয়েছিল।
আচ্ছা।
এবং আপনি জানেন যে প্রথম দিন থেকেই শিবিরের লোকজন এই আন্দোলনে যুক্ত ছিল অন্যান্য সাধারণ শিক্ষার্থীদের মতো করেই, কারণ এই আন্দোলনটা ছিল তো স্বতঃস্ফূর্ত সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন।
জি।
এবং যখন ১ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠন করা হয় এবং তখন থেকে কিন্তু আন্দোলনের মাত্রাটা ভিন্নতা পায়।
হুম।
আপনি জানেন যে ক্যাম্পাসগুলোতে ক্লাস পরীক্ষা বর্জন শুরু হয়, তারপরে বাংলা ব্লকেড কর্মসূচি, যার মধ্য দিয়ে মূলত বড় বড় শহরগুলোর, মহানগরগুলোর রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়। আমি ঢাকাতে নিজে ওই সময় ঘুরে দেখেছি যে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বাংলা ব্লকেড কর্মসূচিতে সাড়া দেয় এবং এতে তাদের কোনো বিরক্তিবোধ ছিল না, বরং তারা এই আন্দোলনটার এসেন্সের প্রতি, এই আন্দোলনটার মূল দাবির প্রতি প্রত্যেকটা মানুষের সমর্থন ছিল।
হুম হুম।
তো এই যে আন্দোলনের এই স্টেজগুলোতে শিবিরের সাথে পরামর্শ করা হয়েছে এবং নানাভাবে শিবির এই আন্দোলনে সরাসরিভাবে অংশগ্রহণ করা এবং সহযোগিতা করায় যুক্ত ছিল।
জি।
আপনি এরপরে আপনি জানেন যে ১৪ তারিখ পর্যন্ত মূলত আন্দোলনটা একটা গতিতে গেছে।
হুম
১৪ তারিখে যখন প্রেস ব্রিফিং এ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকার হিসেবে ব্যঙ্গ করলেন, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনি জানেন যে রাতেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাতেই নেমে পড়ে।
হুম।
তখন আমরা বুঝতে পারি যে আন্দোলনটা ভিন্ন একটা জায়গায় পৌঁছেছে, কারণ হাসিনার যে টেকনিক এই বিভিন্ন আন্দোলনকে দমন করার, রাজাকার বলে বা নানাভাবে ট্যাগ দিয়ে আন্দোলনটা শুরুতেই নষ্ট করে দেওয়ার যে হাসিনার টেকনিক, এই টেকনিকের বিরুদ্ধেই সাধারণ শিক্ষার্থীরা প্রতিবাদে নেমে পড়েছে।
হুম হুম
সুতরাং হাসিনার এই টেকনিক কাজ করবে না। এবং আপনি জানেন পরের দিনই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ব্যাপকভাবে ছাত্রলীগ হামলা করে ওবায়দুল কাদেরের নির্দেশে, এবং সেখানে নারী শিক্ষার্থীরা, আমাদের বোনেরা ব্যাপকভাবে আহত হন।
হুম হুম।
তন্নির রক্তাক্ত চেহারার কথা আপনার মনে থাকার কথা, ওই সময়কার ওই সময়ের দৃশ্যগুলো কিন্তু আলোড়িত হয়।
জি জি। সম্ভবত টিএসসি রোকেয়া হল ওই এলাকার সামনে রক্তাক্ত চেহারা, যেটা বিশ্বব্যাপী একটি আলোড়ন সৃষ্টি করেছিল যে এইভাবে আমার বোনদেরকে, ছাত্রীদেরকে মারা হচ্ছে।
জি, একেবারে নির্মমভাবে আঘাত করা হয় শিক্ষার্থীদের উপর। তো এবং ওই দিন কিন্তু ভয়ানক ঘটনা হলো, ঢাকা মেডিকেলে আহত শিক্ষার্থী যারা ভর্তি হয়েছিলেন তাদের উপরও কিন্তু হামলা করে এই বিশ্ববিদ্যালয়ের তখনকার যে সেক্রেটারি ছিলেন সৈকত ছাত্রলীগের, তার নেতৃত্বে আপনার এই ঢাকা মেডিকেলের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়, আহত শিক্ষার্থীদের উপর।
হুম হুম হুম
এরকম একটা ভয়াবহ অবস্থায় কি করা হবে, কি বিষয়, সেটা নিয়ে রাতভর আলাপ আলোচনা হয় শিবিরের সাথে এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে পুরো বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে একটা ক্ষোভের সঞ্চার হয়। পরের দিন শিক্ষার্থীরা শহীদ মিনারে বিক্ষোভের ডাক দেয় এবং সেই দিন প্রস্তুতি ছিল যে ছাত্রলীগ যদি মারতে আসে তাহলে প্রতিরোধ করা হবে। এইভাবে
আর আপনি বলছেন তখন সিদ্ধান্ত ছিল, সিদ্ধান্তটা কে নিয়েছে, কে প্রতিরোধ করবে?
সিদ্ধান্তটা এখানে
আমরা জানি যে বাংলাদেশের যে ছাত্রলীগ তারা তো দুর্দান্ত প্রতাপে ছিল, পুলিশের ব্যাকআপ ছিল, তারা গভর্নমেন্টের পার্ট। এই বিগত 16 বছর ধরে তারা ক্ষমতার অপব্যবহার করতে করতে একটা দানবে পরিণত হয়েছিল। তো সেই ছাত্রলীগকে মোকাবেলা করার আপনি বলছেন একটা সিদ্ধান্ত হয়েছিল, সিদ্ধান্তটা কে নিয়েছিল, কারা মোকাবেলা করবে?
সিদ্ধান্তটা মূলত এক হলো, বিশ্ববিদ্যালয়ে যখন এভাবে হামলা করা হলো তখন সারা দেশেই তো ক্ষুব্ধ স্টুডেন্টদের মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছিল এবং সারা দেশের মানুষজন ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়ে পড়ে।
জি।
তখন মূলত আন্দোলনে যারা অংশীজন ছিলেন, আপনার এই নাহিদ আসিফ, মাহফুজ হাসনাত সহ শিবিরের সাথে আলাপ আলোচনা হয়। এছাড়াও সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করা হয় এবং সমস্ত শিক্ষার্থীরা এইটাকে সংগঠিত রূপে প্রতিবাদ করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয় মূল নেতৃত্বের জায়গা থেকে। আপনি জানেন যে আন্দোলনের মূল নেতৃত্বে তো নাহিদ আসিফরাই ছিল এবং তারা সামনে থেকে এই লিডিংটা করতেছিল এবং বিভিন্ন পর্যায়ে আন্দোলনের বিভিন্ন পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা, সহযোগিতা নেওয়া, পরামর্শ করা, এই পুরো প্রক্রিয়াটাতে শিবিরের নেতৃত্ব যুক্ত ছিল। এবং সে কারণে যখন 15 তারিখ ঘটনার পরে সবাই মিলেই সিদ্ধান্ত নেওয়া হয়, শিবিরের যে নেতৃত্ব এবং আন্দোলনের মূল নেতৃত্ব যারা ফেস ছিলেন তারা বসে একসাথে সিদ্ধান্ত নেয় এবং সাধারণ শিক্ষার্থীরা আসলে মূলত এই জন্যই প্রস্তুত ছিল, কারণ ওই দিনে নির্মমভাবে এইভাবে আঘাত করার পরে শিক্ষার্থীরা কিন্তু পিছপা হয় নাই, বরং তারা প্রচন্ডভাবে প্রতিবাদী হয়ে ওঠেন এবং পরের দিন স্বতঃস্ফূর্ত রেসপন্স করেন, সবাই এসে শহীদ মিনারে জড়ো হন।
হুম হুম।
তো আপনি জানেন যে ওই দিন যখন এই অবস্থা, তার মধ্যেই দুপুরে আসলে আপনার আবু সাইদ সহ 6 জনের শাহাদাতের খবর আসে। ওয়াসিম, মুগ্ধ, ফারুক, এরকম 6 জন ভাই শাহাদাত বরণ করে। তো আবু সাইদের শাহাদাতের দৃশ্যটা তো আইকনিক, এটা একেবারে সারা বাংলাদেশেই সকল মানুষের জন্য অনুপ্রেরণামূলক ছিল। এটা দুপুরে ঘটে, দুপুরে যখন ঘটে তখনই কিন্তু শহীদ মিনারের শিক্ষার্থীরা জড়ো হচ্ছিলেন, এটা আরো বেশি স্পার্ক করে। এবং রাতে যখন আপনি জানেন যে বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়, তখন আপনার শিবিরের লোকজন এই বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সাধারণ শিক্ষার্থীদের সাথে একসাথেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তাদের যে বঞ্চনা, আপনার এই ছাত্রলীগের নির্যাতনের জুলুমের শিকার, আপনি যেটা বলছিলেন তারা দানব হয়ে উঠেছিল, এর প্রতিবাদে কিন্তু সমস্ত শিক্ষার্থীরা হলগুলোতে যায় এবং হলগুলো থেকে ছাত্রলীগকে বের করে দেয়। তো ওই দিন রাতেই যখন ছাত্রলীগকে বের করে দেওয়া হয়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে এই আন্দোলনকে আর দমায় রাখা যাবে না এবং শুধুমাত্র কোটা বাতিল করে কিংবা কোটা সংস্কার করে এই আন্দোলন সফল হবে না, বরং 6 জনের রক্তের উপর ভিত্তি করে এটা হতে পারে না। তখন 9 দফার আলাপ আলোচনা শুরু হয়। রাতভর আমরা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতিরা, বর্তমান শিবির সভাপতি সহ সেক্রেটারি সহ তাদের সাথে বসি।
কত তারিখে সেটা? সেটা কি 20 তারিখে না 19 তারিখে?
সেটা 16 তারিখ রাত থেকেই আলাপ আলোচনা শুরু।
16 তারিখ রাতেই। আচ্ছা আচ্ছা।
16 তারিখ রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। 17 তারিখ যখন বিশ্ববিদ্যালয় হলগুলো খালি করে দেওয়া হয়, আপনি জানেন যে 17 তারিখ বিশ্ববিদ্যালয় হলগুলো 17 তারিখ গায়েবানা জানাজা ছিল।
হুম
গায়েবানা জানাজাতে কফিন ঢুকানো সহ নানাবিধ ঝামেলা পোহাতে হয়েছে। তখন শিবির একটা ঐতিহাসিক ভূমিকা পালন করে এই কফিনগুলো ঢুকানোর ক্ষেত্রে, এবং ওই গায়েবানা জানাজা থেকে আক্তারকে গ্রেফতার করা হয় এবং ওই গায়েবানা জানাজা শেষেই হামলা চালানো হয়।
হুম।
তারপরে তো হলগুলো খালি করে দেওয়া হয়। তখন থেকেই আমরা আলাপ আলোচনা করছিলাম 9 দফা নিয়ে এবং একটা 9 দফা ড্রাফটিং শুরু হয়। তখন থেকেই নানা স্টেক হোল্ডার এই আলাপের সাথে যুক্ত ছিলেন। এই 9 দফাতে, 9 দফা প্রস্তুতিতে আমরাও যুক্ত ছিলাম এবং আমাদের আলাপ আলোচনার মধ্যেই ডক্টর মির্জা গালিব ভাই বলেন যে এমন দফা দিতে হবে যাতে করে হাসিনা এই শিক্ষার্থীদের আন্দোলনকে আর ডিমিন করতে না পারেন, এবং তিনি বাধ্য হন এই ছাত্রদের আন্দোলনের যে রক্তদানের যে গুরুত্ব, সেই গুরুত্বটা বুঝতে। আপনি জানেন তারপরে প্রথম দফা যেটা হাসিনার ক্ষমা চাওয়ার যে প্রশ্ন, সেই প্রথম দফাটা ড্রাফট করা হয়। তো এই
মানে আপনি এখন যে বৈঠকগুলোর কথা বলছেন, আপনি বলছেন যে আপনাদের সাথে ঢাকা ইউনিভার্সিটির সাবেক শিবির সভাপতিদের একটি মিটিং হয় 9 দফা প্রণয়নের ক্ষেত্রে, এবং আপনি বলছেন ঢাকা ইউনিভার্সিটি শিবিরের সাবেক সভাপতি ডক্টর মির্জা গালিবের কথা, উনি বলেছেন হাসিনার ক্ষমা চাওয়ার বিষয়টি যেন আসে এবং সেটি আপনারা এক দফায় পরিণত করেন। তো এই মিটিং গুলোকে এক্সক্লুসিভলি এই যে শিবিরের সাবেক সভাপতিদের কথা বলছেন, শিবিরের বর্তমান সভাপতি, আপনারা মিলেই করেছেন?
মিটিংগুলো বেসিক্যালি অনলাইনে আমাদের শিবিরের সাবেকরা এবং বর্তমান বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি যারা ছিলেন ওই সময় তাদের সাথেই মূলত হয়েছে, এবং একই সাথে আমরা আপডেটেড ছিলাম যে নাহিদ আসিফদের সাথে কি আলাপ হচ্ছে। ওইখানে আমরা পরামর্শ দেয়া এবং মূলত বিশ্ববিদ্যালয়ের মূল নেতৃত্বের মাধ্যমে আমরা এইভাবে আপডেটেড থাকতাম এবং কানেক্টেড থাকতাম আর কি।
আচ্ছা।
আর একই সাথে অ্যাক্টিভিস্টদের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালনকালীন সময় যোগাযোগের কারণে ব্যক্তিগতভাবে আমাদের সাথেও যোগাযোগ হতো।
আপনার মাহফুজের সাথে কিংবা হাসনাতের সাথে আমারও কথা হয়েছে। কিন্তু
আপনারা যখন এই মিটিং গুলো করছেন, 16 তারিখ 17 তারিখে 9 দফা প্রণয়ন করছেন, সাবেক শিবির সভাপতিদের সাথে কথা বলছেন, আপনাদের ইন্টারনাল মেকানিজমে প্রিপারেশন নিচ্ছেন, আমার প্রশ্ন হচ্ছে আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস তারা তখন কি করছে?
ওরাও একই আলাপের মধ্যেই আছে তখন, তারাও নিজেরাও এই কাজগুলো করছে। আমরা শেয়ারিং করতেছি আর কি। এই 9 দফাটা নিয়ে ড্রাফটিং করা হচ্ছে, আইডিয়া শেয়ারিং হচ্ছে, যাতে করে এটা একটা ফাইনাল পর্যায়ে যায়।
আচ্ছা।
আপনি জানেন যে পরের দিনই 18 তারিখ মূলত ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়। ডিজিটাল ব্ল্যাকআউটের পরে তো আসলে আর যোগাযোগ করা সম্ভব হয় না, কিন্তু তার আগেই 9 দফার একটা ড্রাফটিং করে ফেলা হয়।
হুম হুম।
এবং সেটা আসলে নানা দিক থেকেই আপনার এই শেয়ারিংটা হয়, শেয়ারিং হয়ে মূলত এই জিনিসটা ফাইনাল হয়।
জি জি।
তো আমাদের ওই সময় মূলত আপনি জানেন যে এই পুরো আন্দোলনটা 17 তারিখ যখন হল থেকে বের করে দেওয়া হয়, তখন 18 তারিখ মূলত আন্দোলনটা জমে ওঠে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন নেমে আসেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাধারণত সরকারি চাকরি নিয়ে বদার্ড হওয়ার কথা না, কিন্তু তারাও যখন নেমে আসেন এবং হামলার শিকার হন, এবং সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আপনি জানেন ওদের ব্র্যাক ইউনিভার্সিটির উপর হামলা করা হয়, পুলিশ হামলা করে, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে ব্র্যাক ইউনিভার্সিটির দিকে এগিয়ে যায়।
হুম হুম।
একটা বিরাট ঐক্য তৈরি হয় এবং সারা দেশে এটা স্পার্ক ছড়িয়ে পড়ে। তো এরা যেহেতু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আপনি জানেন যে শুধুমাত্র শিবিরেরই একটা সাংগঠনিক কাঠামো আছে যা শক্তিশালীভাবে কাজ করছিল, তো তখন এই শিবির তার এই কাঠামোকে মোবিলাইজ করে এবং এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে যে নেমে নেমে পড়েছে তার সাথে অংশীদার হয়ে এই আন্দোলনে আপনার নেতৃত্ব দেয় এবং অংশগ্রহণ করে।
হুম
তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় মূলত 18 এবং 19 তারিখ এই দুই দিন ব্যাপকভাবে আন্দোলনে অংশগ্রহণ করে এবং আন্দোলনটাকে একটা নতুন মাত্রা দেয়। 17 তারিখের পরে যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল সেই আশঙ্কাটা তখন দূরীভূত হয়ে যায়। এছাড়াও আপনার 19 তারিখ থেকে তো কারফিউ জারি করা হয়। তো কারফিউ জারি করার পরেও সাধারণ মানুষজন কিন্তু রাজপথে নামছিল এবং এই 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 যে পুরো শিবির তার সারা দেশের জনশক্তিকে তখন রাজপথে নেমে যাওয়ার জন্য এবং রাজপথে আন্দোলন সমন্বয় করার জন্য চেষ্টা করে এবং তখন পুরো কিন্তু শিবিরের স্থানীয় পর্যায়ের লোকজনও কিন্তু রাজপথে আন্দোলনের সাথে যুক্ত হয়।
হুম হুম।
তো এই যে পুরো প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়াতেই শিবির মূলত আপনার নানাভাবেই যুক্ত ছিল। এবং আপনি দেখবেন যে মাহফুজ আলম সে